আসসালামু আলাইকুম। আজকে আপনি ভাই বাজার থেকে মলা মাছ নিয়ে আইছে। মলা মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি রান্না করুন। এই দেখো মলা মাছ, আলহামদুলিল্লাহ মলা মাছগুলো অনেক সুন্দর দেখা গেছে। তো বড় বড় সাইজের মলা মাছ। অনেকগুলো মলা মাছ আনছে আপনার ভাই। দেখো তো মলা মাছগুলো কুইডে নেই। মলা মাছ কুটতে অনেকক্ষণ টাইম লাগে। এই দেখো এখন তো আমার কুড়াও নেই। তো মলা মাছ আমি ছোট ছোট না, সেই জন্য আমি কুটতে গেলে এবার কুড়া হারি না, ছোট মাছ আরও টাইম লাগে বেশি হয়। মাছ কুড়া হয়েছে, এখন মাছগুলো ধুয়ে আনি। মাছ ধুয়ে চুলা ফেলাইলাম। এখানে আমি আলু ভুজুরি কইরা কুইডা বেছে ধুয়ে নিছি। আর এখানে আমি কাঁচা মরিচ আর পেঁয়াজ কাইটা নিছি দুইটাই। আর এখন আমি মাছ চচ্চড়ি করবে নাকি মাছের মধ্যে মশলা দিয়ে দেবো। প্রথমে আমি আলু ভুজুরি দিয়ে দিলাম, এনে মাছ আর এনে আলু ভুজুরি। আজকে আমি সব একসাথে মিক্স করে মাখাই নেব। লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের ফাঁকি, রাঁধুনি হচ্ছে ফাঁকি, কাঁচামরিচ কেটে দিলাম, পেঁয়াজ কুচি, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চুলায় আগুন দিলাম, এখন কড়াই ভরে দিই। আমাদের এখানে লাইন গেছে, আন্ধার হয়ে গেছে। কড়াই গরম হয়েছে, এখন আমি তেল দিয়ে দিই। পেঁয়াজ কুচি দিয়ে দিই।
সম্বাদ দিলাম, এখন ঢাইকা দিই, অল্পক্ষণ পরে পানি দিব। নাড়া দিলে আইলে যাব। অল্প পানি দিয়ে দিই, অল্প পানি দিয়ে দিলাম। এইটুকুই পানি দিলাম, আর পানি দিব না, মাছের চচ্চড়ি হয়ে যাব। বেশি পানি দিলে ই হবো, আইলে যাব মাছ। এই দেখো কি সুন্দর মাছের চচ্চড়ি রান্না করতে আইছি, দেখো একদম কেকের নাকলা হয়েছে, খালি কাইডা কাইডা খাওয়া। তে নাড়া দিম না, মাছ আইলে যাব দেখে আবার ডাইকা দিই। দেখি হইলো না নাই মাছের চচ্চড়ি। আর অল্প টাইম লাগবো, ওইসে পড়ায় একদম পানিটা শুকান হইলে শুনে চচ্চড়ি একদম শুকনা হবো, হিসুমকা নামিয়ে নেবো, ডাইকা দিই। এই দেখো মাছের চচ্চড়ির পানি শুকাই গেছে, এই দেখো নাই, এই দেখো নাই, পানি শুকাই গেছে, এখন নামে নেই মাছের চচ্চড়ি।
তো প্রিয় দর্শক, আমাদের রান্না বান্না হয়ে গেছে। তো আজকে রান্না হয়েছিল আপনার সরসরি, মলা মাছ দিয়ে আলু দিয়ে সরসরি রান্না করছে। তো খাই এখন,
এনে থুন।
বিসমিল্লাহ। সরসরি আমার কাছে খুব ভালো লাগে।
দারকিনা মাছ,
দারকিনা না মলা,
মলা,
দারকিনা মাছের সরসরি স্বাদ লাগে না আপনার?
মলা মাছ,
মাথা কিরকিরা দারকিনা মাছের।
মলা মাছের স্বাদ লাগে না?
হ্যাঁ, স্বাদ দিছে। কি হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক স্বাদ।
মলা মাছ আছে, মলা মাছ খাইবেন, মলা মাছ খাইলে ভালো আর কি, চোখের পাওয়ার বাড়ে আর কি,
শরীরের পক্ষেও ভালো।
চোখের কাম বেশি করেন না ছোট মাছে। এটা আবার আপনার কষ্ট আছে, লাহ লাহ কুড়ো করতে মেলা টাইম লাগবো।
দুটো মেলা কেন টাইম নাকে, দুটো মেলা টাইম নাকে কেদা মেদা বেড়া।
কিছু আপনার পাইবার গেলে কিছু হারান লাগে, কথা হলে এমনি বুঝেন নাই, যে একটু ভালো বস্তু খাবেন হলে একটু মেহনত করে নিয়ে লাগবো।
মলা মাছ ধুতে ধুতে হ্যাঁ কাটা কাটা বাইরে যায়, তা মনে হয় কেদা থাকে।
স্বাদ আছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমি মলা মাছ হলে আমার আর কিছু না, না মলা মাছ আনলে আমি সরসরি, আর বাজারে আমি দেখলে বা গেলে যদি দেখি আনামি।
আর আঙ্গু মানে ভাত খেতেছে গাভীর দুধ দিয়ে, ছোট মাছ খানা, মাছে খানা, খালি খায় পাঙ্কাশ আর রূপচান্দা,
কি বলছে।
একদম সুপার।
তো প্রিয় দর্শক, আঙ্গ এখানে আপনার কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আপনার নাইলে 4-5 দিন ধরে বৃষ্টি হচ্ছে, মানে প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। একদিন আপনার মাঝখানে আপনার জোরে বৃষ্টি হয়ে গেছে। এখন আপনাকে ওখানে হয়েছে নাকি বলবেন না, খালি আঙ্গুন দিয়ে হইতেছে বুঝতেছি না। আর ইন্টারনেটে আপনার দেখাইতেছে আর 2-3 দিন বৃষ্টি থাকবো, আর কি পাওয়া হয়। আর বন্যা মধ্যে এবারকার বছরে বেশি নাকি, মনে করি আপনার কুরবানি ঈদের আগে বন্যা হবো, এবার একটা মানে মনে আমার ই হয় আর কি। তো কুরবানি ঈদ হলে আপনার সামনে এই মাসের পরের মাসের আপনার 7 তারিখে কুরবানি ঈদ
তাহলে আমরা ঘাস কিনছি যে ঘাস বেন তলে যায়।
না ঘুরে যাবো গা। তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে তাড়াতাড়ি দেখা হচ্ছে, তো আপনারা সবাই দেখবেন। তো আজকের নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।